আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আপনাদের জন্য আজকে আর একটা রেসিপি শেয়ার করছি, এটা হচ্ছে কলমি শাকের ভাজি। আসুন রেসিপিটি শুরু করি। এখানে আমি ফ্রেশ দুই মুঠ পরিমাণ কলমি শাক নিয়েছি, আর এই কলমি শাকটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এর মধ্যে চুলার মধ্যে একটা ফ্রাই প্যান দিয়ে দেওয়ার পর এখানে হাফ বাটি পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। তারপর চারটি শুকনো মরিচ ফোড়ন দিয়েছি। এখানে তিনটি রসুন কুচি করে কেটে নিয়েছিলাম, আর দুইটি পেঁয়াজ কুচি এখানে চিকন করে কেটে নিলাম। নিয়ে নেওয়ার পরে এই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও এক থেকে দেড় মিনিটের মতো একটু ভেজে নিচ্ছি। এই তো অনেকটা বাদামি কালার করে ভেজে নিয়েছি। এখন আমি সেই কেটে রাখা কলমি শাকগুলো এক এক করে দিয়ে দেব। এই তো আমার সবগুলো কলমি শাক প্রায় দিয়ে দেওয়া হয়ে গেছে। এরপরে এখানে এক চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর একটু দুই তিন মিনিট ধরে একটু শাকটা নেড়ে চেড়ে নেব। তারপরে তিন মিনিটের জন্য আমি এখানে ঢাকনা দিয়ে দেব। এতে শাকের কালারটাও ঠিক হয়ে আসবে এবং শাকটা সিদ্ধ হয়ে যাবে। তিন মিনিট পরে ফিরে আসছি। এই তো বেশ কয়েকটি কাঁচামরিচ নিয়েছি, আর এই কাঁচামরিচের মুখটা একটু চিড়ে নিয়েছিলাম। দিয়ে দেওয়ার পরে আবারও এক থেকে দেড় মিনিট সময় ধরে একটু নেড়ে চেড়ে নিলাম। এইভাবে অনবরত দুই তিন মিনিট ধরে একটু নেড়ে চেড়ে নিতে হবে। কলমি শাক রান্না করতে বেশি সময় লাগে না, আট থেকে দশ মিনিটের মধ্যেই হয়ে যায়। আমি প্রথমে এখানে হাই হিটে রেখেছিলাম, তারপর মিডিয়াম হিটে এবং এখন লো হিটে রেখে রান্নাটা করে নিলাম। এই তো হয়ে গেল ঝটপট কলমি শাকের ভাজি। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশে রাখা বেল আইকনটি ক্লিক করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সহযোগিতা ভালোবাসা আমার এই চ্যানেলটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে। আশা করি সকলে আমার পাশে থাকবেন। এতক্ষণ পুরো ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।